দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছড়িয়ে দেওয়া হয়েছিল যে কোনো পথ দুর্ঘটনায় গাড়ির ধাক্কায় কোনো গাড়ির চালক যদি কাউকে মেরে ফেলেন, তাহলে আদালতে আইনিভাবে সে চালকের কোনো ধরনের সাজা হয় না, আর হলেও তা নামমাত্র, অতি সামান্য সাজা। এই ধারণায় কোনো যান দুর্ঘটনায় কেউ মরে গেলেও চালকরা সেরকম ভয় পেতেন না। কিন্তু সোমবার সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে এমন এক ঐতিহাসিক রায়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। যান চালকদের মধ্যে ভয় ও আতঙ্ক বিরাজ করে। বাসগাড়ির ধাক্কায় নিহত হয়েছিলেন এক তরতাজা যুবক। সেই অপরাধে বাসগাড়ির চালককে 10 বছরের সাজা ঘোষণা হল সোমবার। বিশ্রামগঞ্জ পুষ্কর বাড়ি এলাকায় গত 2015 সালে 22শে জুন সমীর বিশ্বাস নামে এক ব্যক্তিকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেন অভিযোগে গাড়ি চালক জীবন কৃষ্ণ দেবনাথকে দীর্ঘ 9 বছর পর 10 বছরের সশ্রম কারাদণ্ড সহ 50,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ড দিল সিপাহীজলা জেলা অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। 2015 সালে 22শে জুন আগরতলার পূর্ব প্রতাপগড়ের বাসিন্দা সমীর বিশ্বাস তাঁর সহধর্মিণীকে নিয়ে মেলাঘর থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বিশ্রামগঞ্জ পুষ্কর বাড়ি এলাকায় আসা মাত্রই অপরদিক থেকে আগরতলা থেকে উদয়পুরের উদ্দেশ্যে যাওয়ার পথে TR 01 A 1297 নম্বরের একটি বাস গাড়ি সমীর বিশ্বাসের স্কুটিটিকে সজোরে ধাক্কা মারে। সে বাস গাড়িটি সমীর বিশ্বাসকে গাড়ির চাকার নিচে পিষে অনেকটা দূরে নিয়ে একটা বোলেরো গাড়ির সাথে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি চালক সমীর বিশ্বাসের। পরবর্তী সময় সমীর বিশ্বাসের শ্বশুর রবীন্দ্র বিশ্বাস বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে। মামলা হাতে নিয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনার দিনই চালক জীবন কৃষ্ণ দেবনাথকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে 304 এ ধারায় মামলা গ্রহণ করে তদন্ত শুরু করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সে মামলায় দীর্ঘ 9 বছর পর অভিযুক্ত বাস গাড়ি চালক জীবনকৃষ্ণ দেবনাথকে সোমবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতের বিচারপতি দেবাশিস কর 10 বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করেন।
স্কুটি নিয়ে ওনার শ্বশুরবাড়ি স্থিত মেলাঘরে থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা হয়। উনি যখন বিশ্রামগঞ্জ পুষ্কর বাড়িতে পৌঁছান, তখন একটি বাস গাড়ি, যার নাম্বার TR 01 A 1297, উক্ত ঘাতক গাড়িটি আগরতলা থেকে উদয়পুর যাওয়ার পথে সমীর বিশ্বাসের স্কুটিতে সজোরে ধাক্কা মারে এবং সমীর বিশ্বাসকে গাড়ির নিচে, মানে, অনেক অনেক দূরে পেশে নিয়ে যায়, নিয়ে আরেকটি বোলেরো গাড়িতে ড্যাশ করে। সাথে সাথে সমীর বিশ্বাস মারা যায় এবং ওনার শ্বশুর রবীন্দ্র বিশ্বাস বিশ্রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তারপরে উক্ত মামলায় পুলিশ অভিযুক্ত আসামির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 304 পার্ট 2 ধারায় চার্জশিট জমা দেন এবং
সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে এই যুগান্তকারী রায় এই ধরনের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মামলার বিচার ব্যবস্থার এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। Syandan TV.